আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, এটি চালানি তাবিজ। জ্বালানির মাধ্যমে আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তিকে ব্যাকুল করে আপনার কাছে হাজির করতে পারবেন। তো অনেকেই আমাকে কমেন্টে বলেছে এবং ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেছে, গতকালকে একজন ভাই চাঁপাই নবাবগঞ্জ থেকে ফোন দিয়ে বলেছে আপনার চ্যানেলের জ্বালানি তাবিজগুলো খুব পরীক্ষিত, এগুলো খুব দ্রুত কাজ হয়। তা আমার কাছে অসংখ্য দুই থেকে আড়াই হাজার ভিডিও এবং তাবিজ আছে যেগুলো খালি শুধুমাত্র জ্বালানি, বান বিচ্ছেদ, বশীকরণ। তা আমি এখন থেকে রেগুলার জ্বালানি তাবিজগুলো দেব, আপনারা সেগুলো দিয়ে ঘরে বসে থেকেই কাজ করতে পারবেন। এটি এর আগে ভিডিও দেওয়া আছে তাবিজের, সেটা কবরস্থানে গাড়ানো। এটা আমি জ্বালানির মাধ্যমে আপনারা কিভাবে আনবেন মেয়ে বা ছেলেকে, সেই নিয়মটি আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। আর যারা হাজিরা দেখার তাবিজ নেবেন দ্রুত যোগাযোগ করে হাজিরা দেখার তাবিজ নিয়ে নেবেন। ইতিপূর্বে একটু আগে এক ভাই ফোন দিছিল যে আমার কাজ হচ্ছে না, একজন হাজিরা হামজাদকে নিয়েছে, কাজ হচ্ছে না। ওনার নিজের সমস্যা, দেবী বন্দিশ লাগাইছে, ও যেন কারো কাছ থেকে কেটে নেয়, আবার যা করা তাই হয়ে যায়। আমি তো বারবার হাজিরা দিতে পারবো না, বারবার আমি হাজিরা দিতে পারবো না, কারণ আপনি অন্য জায়গায় কেটে নিতেছেন, ভালোভাবে কেটে নেন তাহলে ইনশাল্লাহ কাজ হবে। তাবিজটি সাতটা লিখবেন, শনিবার মঙ্গলবার নাম লিখে সাত দিন সাত রাত্রি জ্বালাইবেন সরিষার তেল দিয়ে। দেখবেন সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অস্থির হয়ে আপনার কাছে আসবেই, সে যত দূরে থাকুক থাকতে পারবে না। এগুলো পরীক্ষিত জ্বালানি তাবিজ প্রয়োগ করতে পারেন।